মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে প্রত্যেকটা তরমুজ সাইজের, প্রত্যেকটা যেখানে তাকাইবেন এই যে প্রত্যেকটা। দাম বলছে কত?
30 লাখ হয়েছে।
30 লাখ আটকেনি, 30 লাখ বলছে পাইকার। ওই সাইডে আছে, আমি এসে পাইনি। এই যে দেখেন তরমুজ, মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছে প্রত্যেকটা ফল মাশাআল্লাহ।
তাই দেখ
এই হলো মেলন, বাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর দেখেন। এই যে অনেক সুন্দর, মানে এরকম যদি আওয়াজ হয় তাহলে মনে করেন পাইকে গেছে। আমার আসলে বড় তরমুজগুলো দেখাচ্ছে ঘুরাইয়া। এই যে এটা 15 কেজি যাবে না পাক্কা?
হ্যাঁ,
ওফ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমাদের তরমুজের খামারে নিয়ে আসছি। এটার ভিডিও অনেক আগে দিছিলাম আপনাদের, যেটা আর কি ওই সময় চারা ছিল, দেখেন ড্রেনের পাশ দিয়ে। তো আজকে আপনাদেরকে ফল দেখাবো মাশাআল্লাহ। দেখেন ফল, শুধু ফল দেখেই যাবেন আলহামদুলিল্লাহ। তো আমি একটু হালকা, আমি তো দেখেছি আর আগেও, এখন আপনাদের দেখাবো। এই যে থোকে থোকে ফল, থোকে থোকে ফল, হ্যাঁ দেখেন। এর চেয়ে আরও এক সাইডে ভালো আছে, ওই সাইডে, ওই সাইডটা আপনাদের দেখাবো। এই যে এই সাইডে চলেন, তো আপনাদের না দেখাইলে নাই। এই যে তরমুজ, এখানে কিছু গাছ মারা গেছিল, তারপর ফল যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে এই যে দেখেন তরমুজ কিন্তু দেখা যায় রোদ্রে ফুইটে আছে। আসলে মানে এত পরিমাণ কষ্টের একটা কষ্টের কাজ হইলো তরমুজ দেওয়া। তারপর এরকম যদি পরে থাকে বড় বড় মাশাআল্লাহ দেখার মতো। দেখেন এটা কিন্তু অনেক বড়, আগে তো দেখছেন কি মাটি দেখা গেছে শুধু, ও একবারে ওই জায়গা থেকে ওই যে সবুজ যা দেখা যায় একবারে ঘুরিয়ে একবারে এই পর্যন্ত, এই বাসা সেই বাসা, এই যে। তো চলেন আমি ড্রেন দিয়ে হাঁটতেছি, কারণ এদিকে অনেক গাছপালা তো জঙ্গল। ওই সাইডে আর কি বেশি হয়েছে, আপনার সাইজ ভালো হয়েছে। আছে না এক ক্ষেতে মনে করেন এক সাইডে ভালো হবে আর এক সাইডে একটু নর্মাল হবে, এটাই সব এক হবে না আর কি। তো আসলে পক্ষে বলতেছে আমাকে এই সাইড দিয়ে যাইতে। এই যে দেখেন দাঁড়াই আছে দুইটা তরমুজ এখানে মাশাআল্লাহ। এগুলা কি ক্ষীরে? এই দেখেন মাঝখানে শসা হয়েছে একটা, এই যে মাশাআল্লাহ। মানে এমন কিছু বাকি নেই, এখান তো ঘর বাড়ি বানাই ফেলায় 3 মাসে, যে কারণে সবকিছুই দেয়। এই যে সাইজ দেখেন কি সুন্দর দাঁড়াইছে কোন জায়গায় পাক্কা এসে, পাক্কা বলতে আমার চাচা, এই যে যারা বোঝেন মাশাআল্লাহ। পাক্কা এটা কয় কেজি হইতে পারে?
কত 12 কেজি।
যে আমার চাচা 12 কেজি। আর কই দেখান না কেন, এতক্ষণ তো ডাকছেন তো দেখাইবে নাই না।
এই এই
এই যে দেখেন তরমুজ মাশাআল্লাহ, দেখেন সাইজ কত সুন্দর আলহামদুলিল্লাহ। এগুলো দেখলে তো পাক্কা কষ্ট করে পরে শান্তি লাগে, দেখার পরে মন ভরে যায়।
এই যে
এই যে দেখেন থোকায় থোকায় আলহামদুলিল্লাহ সাইজ, প্রত্যেকটা সাইজের আসল পক্ষে দেখাইতেছে।
এই যে
এই যে দেখেন তরমুজ, দেখেন তিনটা এক জায়গায়, তিনটে আমার ছোট তো দেখাইতে না করে আপনাদের।
ওটা ছোট ছোট।
এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে প্রত্যেকটা তরমুজ সাইজের, প্রত্যেকটা যেখানে তাকাইবেন এই যে প্রত্যেকটা পক্ষে আমার আসলে বড় তরমুজগুলো দেখাচ্ছে ঘুরাইয়া।
এই
এই যে এটা 15 কেজি যাবে না পক্কা?
হ্যাঁ
ওফ মাশাআল্লাহ, থোকায় থোকায় পরে। এটা কি নষ্ট হয়ে গেছে পক্কা? ওইটা না, এখনো নষ্ট হয় নাই, কালার গেছে গায়ের, ড্যামেজ।
বাসা বাসা
এই যে দেখেন তরমুজ মাশাআল্লাহ, এখানে দুইটা। কত দাম বলছে? কত?
30 লাখ হয়েছে।
30 লাখ আটকেনি, 30 লাখ বলছে পাইকার। ওই সাইডে আছে, আমি এসে পাইনি। এই যে দেখেন তরমুজ মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছে প্রত্যেকটা ফল।
আর তাই দে।
আসলে পক্কার ছেড়ে দিছি, কারণ সে ওই যে ওই সাইডে পানি দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, আপনাদের দেখাই ওই সাইডটা। এই যে পানি দিচ্ছে, তো এদিকে পানি দিতে হবে, যেহেতু পেকে আসছে এখন কয়েকদিন পানি দিতে বেশি বেশি ফুলানোর জন্য তরমুজ। দেখেন এই যে আমি তো মানে মনোমুগ্ধকর হয়ে গেছি, রোমান্স আইসে পড়ছে আমার ভিতরে। দেখেন এই যে তরমুজের সাইজ আসে, দেখছেন? খালি আপনাদের একটু সাইজগুলো আমি দেখাই যে এই যে তরমুজ দেখেন কি পরিমাণ পড়ে আছে আল্লাহর নিয়ামত। এই যে দেখেন, এই যে আসলে এগুলো আমরা খাইতে পারি না। এই জায়গায় দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, মানে পরিশ্রমের পর যখন ফলন হাতে বা দেখা যায় তখন কিরকম লাগে, কত ভালো লাগে বলেন, সেটাই লাগতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন থোকায় থোকায় মাশাআল্লাহ। আমি আপনাদের একটুখানি তরমুজ দেখাই। এই যে দেখেন, এটা কম হইলো 15 থেকে 20 কেজি ওয়েট আছে এক একটা তরমুজের। হ্যাঁ দেখেন কি সুন্দর, এইটা কিন্তু গাছের আড়ালে এই যে পড়ে আছে, এটা কম হইলো, হ্যাঁ এটা 12 থেকে 12-13 কেজি হবে। এই যে দেখেন, এই যে তরমুজ মানে কি বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর। দেখেন এই যে সব, এখানেও দুইটা, এই যে দেখেন দুইটা, এই যে একটা, এই যে গাছের নিচে এই একটা, এই যে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ পেকে গেছে তরমুজ, কিন্তু চলে যাবে কিছুদিনের ভিতরে, পেকে গেছে। এই যে দেখেন, এই যে তরমুজ, আমি কিন্তু ভিতরে যাচ্ছি না, দেখেন সাইডে কি সুন্দর বড় বড় মানে একটা তরমুজ সাইজ ছাড়া নাই আলহামদুলিল্লাহ। আমি এই জন্যই তরমুজ খেতে প্রতিবার চলে আসি, যেই দেখ আর নিজের হোক অন্যের হোক আমি চলে আসি সেখানে, আমি দেখানোর জন্য এবং আপনাদেরকে দেখাবো সে উদ্দেশ্যেই চলে আসি। আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন তরমুজ পরে আছে কি সুন্দরভাবে। হ্যাঁ, এই তরমুজটা দেখেন মাশাআল্লাহ, এটা পেকেছে, এ সবগুলোই পাকছে। আওয়াজটা অনেক সুন্দর, মানে এরকম যদি আওয়াজ হয় তাহলে মনে করেন পেকে গেছে। এই যে মানে টন টন যে একটা আওয়াজ না, হালকা ভিতরে যে ঢোকে এরকম একটা আওয়াজ, মনে করেন ওই তরমুজ ফুললি পাকছে। এদিকে দেখাই আপনাদের, পানি দেয় আসলে রোজার ভিতরে বেশি হাইটা দেখান সম্ভব হচ্ছে না, প্রচুর রোদ। দেখেন এই যে তরমুজ কিভাবে পড়ে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন তরমুজ, হ্যাঁ তরমুজের পাশাপাশি এই যে মেলন আছে না, এও কিছু হয়েছে, তো এইটা আমি বাসার জন্য নিয়ে নিতে আসি। দেখেন কত সুন্দর কালার হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ওফস মাশাল্লাহ, এই হলো মেলন, বাহ। তো এটা পেকেছে, এটা আমি বাসার জন্য নিয়ে যাব। তো এটা হইলো যে বিটের আগে মানে মাঝখানে ওই যে পক্কান আমার চাচা যে সে নিয়ে আসছিল আমার কাছে আর কি, মানে বলছে এটা পেকেছে গ্যারান্টেড টু। উফ মাশাল্লাহ, দেখেন আল্লাহর নেয়ামত কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি ওই মাথা থেকে আপনাদের দেখাইতে দেখাইতে ওই যে বাসা কত দূরে, প্রচুর জায়গা নিয়ে তো এটা প্রজেক্টটা। দেখেন ওই নদীর পাশে, নদীটাও দেখাইছিলাম আপনাদের। সেখান থেকে হাঁটতে হাঁটতে আপনাদের দেখাইতে দেখাতে আমি এই সাইডে আসছি। এর আগে এই সাইডে এই বাসাটা ছিল না, না থাকার কারণ হচ্ছে ওই সময় তরমুজ ছিল না, চোর ছিল না। আসলে চোরের উপদ্রব সব এলাকাতেই কম বেশি আছে, সব এলাকার মানুষ একবারে সবাই যে সাধু এরকমটাও না। তো ওই ক্ষেত্রে বাসা এখানেও দেওয়া হয়েছে, যেহেতু এই সাইডে তরমুজ আছে বড়। এই যে মাঝখানে হইলো যে আপনার এগুলো হইলো যে আপনার শশা লাগানো হয়েছিল। এই দেখেন তরমুজ মাশাআল্লাহ, বলেন কলিজা ঠান্ডা হওয়ার মতো। দেখেন কত সুন্দর, কত বড় তরমুজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, পরে আছে। দেখেন এই যে, তো আপনাদের দেখাইতে পেরে আমারও ভালো লেগেছে, আমি দেখেও ভালো লাগছে, আপনাদের দেখাতে পেরেও আমার কাছে আরও ভালো লাগবে। তো আমি এই বাসার কাছে চলে আসছি। উফ, আমি একদম মানে কি বলবো, দেখতে দেখতে মাঝখানে তো অনেক আছে, সব যদি দেখাতাম হয়তো ভিডিওটা এক ঘন্টা শেষ হতো না। তো অনেক স্কিপ করে আসছি, মানে এখন আমি ওই মাথা থেকে এই মাথা আসছি, পুরাই ক্লান্ত হয়ে পড়েছি। এই দেখেন বাসা, হ্যাঁ এই বাসা, এখানে রাতে লোক থাকে। এখানেও আছে বাসা একটা, ওই যে ওখানে আছে বাসা একটা, রাতে পাহারা দেওয়ার জন্য, যেহেতু এই তরমুজ কেউ নিতে না পারে চুরি করে। ওই সাইডে আছে একটা, ওই যে এই যে একটা, মোট চারটা বাসা, আর একটা মেইন বাসা এই যে এইটা, এই যে মোট চারটা বাসা। এই চারটা বাসা দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। এবং এই যে তরমুজের দাম বলা হয়েছে আপনার 30 লাখ দাম বলতে আছে, মানে যে সাইজ আর এত জায়গার তরমুজ 30 লাখ টাকা। আলহামদুলিল্লাহ খারাপ বলে নাই দাম একবারে, তবে আর কিছু বাড়ালে হয়তো হয়ে যাবে তাদের সাথেই। তো আসলে আপনাদের এই তরমুজ দেখাইতে পেরে, আমার কাছে এই প্রজেক্টের তরমুজ দেখাইতে পেরে আর আমি নিজেও দেখে খুবই আনন্দিত, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আপনাদেরও দেখাতে পেরেছি আরও আলহামদুলিল্লাহ আর একবার। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, কারণ এইসব জায়গায় আসলে মনের যে একটা শান্তি, প্রশান্তি, সেগুলো পাওয়া যায় আল্লাহর প্রকৃতির নিয়ামত দেখলে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।